তৃণমূলের শাসন ব্যবস্থা ইংরেজ শাসনকেও হার মানিয়ে যায়। নীলকররা যেমন সবার কাছে কর নিত, এখন সেভাবেই তোলা তুলছে সরকার। নতুন ওবিসি তালিকা তৈরির ক্ষেত্রে রাজ্যের মুখ্যমন্ত্রী একটি বিশেষ সম্প্রদায়কে খুশি করার চেষ্টা করেছে মাত্র। বিষয়ে জগন্নাথ চট্টোপাধ্যায়ের বক্তব্য, নো অবজেকশন সার্টিফিকেট দেয়নি পুলিশ, কিন্তু তাও কর্মসূচি সফল হয়েছে। কোনো মণ্ডল, কোনো ভাইজান বাঁচবে না, হীরক রানী বাই বাই। সিউড়িকে জেলার রাজনীতির ভরকেন্দ্রে পরিণত করেছে। জেলার অধিকাংশ আসনে বিজেপি জিতবে। আগামী সাত আট মাস বুথে মাটি কামড়ে পড়ে থাকতে হবে। এই বিষয়ে শুভেন্দু অধিকারীর বক্তব্য, যিনি ছাপ্পা মেরে সিউড়ি থেকে জিতলেন, নিজের মধ্যপ্রদেশ বাড়ালেন, তিনি সিউড়ির জন্য বিধানসভায় একটাও দাবি জানিয়েছেন এমন শুনিনি। আর যিনি জিততে পারেনি তিনি লড়াই চালিয়ে যাচ্ছেন। বোলপুরের আইসির স্ত্রী আর মাকে যে ভাষায় কথা বলা হয়েছে তার বিরুদ্ধে পুলিশের পরিবর্তে বিজেপিকে পথে নামতে হচ্ছে। অনুব্রত, তোমাকে মমতা বাঁচাতে পারবে না। দু বছর তিহার ঘুরে এসেছে, আরো চার বছর বাকি আছে। বোলপুর আর সিউড়ি হলো, এরপর রামপুরহাট হবে। তার মধ্যে অনুব্রতকে গ্রেপ্তার না করলে এসপি অফিস ঘেরাও করবে। আর কি বললেন শোনাবো।
মোটা দাদা বোলপুরে বসে আছে, আওয়াজ পৌঁছে দিন, বলুন ভারত মাতা কি। যতদূর পর্যন্ত চোখ যাচ্ছে সামনের দিকে, হাজার হাজার ভারতীয় জনতা পার্টির কর্মী, শুধু কর্মী, এই কর্মীদেরকে যারা মেঘ, জল, ঝড়, দুর্যোগকে উপেক্ষা করে এসছেন, ভারতীয় জনতা পার্টির জেলা সভাপতি আমি আপনাদেরকে নতমস্তকে প্রণাম জানাচ্ছি। আজকের এই সভার মধ্যমণি পশ্চিম বাংলার স্বপ্নের ফেরিওয়ালা, বাংলার যুবককে যিনি স্বপ্ন দেখিয়েছেন, মা বোনেদের যিনি আর্থিকভাবে সমৃদ্ধ করার স্বপ্ন দেখিয়েছেন, সেই স্বপ্নের ফেরিওয়ালা, আমাদের সকলের মনের মণিকোঠায় যিনি স্থান আছেন, সেই আমাদের প্রিয় নেতা মাননীয় শুভেন্দু অধিকারীকে নতমস্তকে প্রণাম জানাই। বীরভূম জেলার আমাদের ভূমিপুত্র, আমাদের অভিভাবক, আমাদের দাদা, যাকে সব সময় আমরা আমরা পাচ্ছি, আমাদের প্রিয় দাদা জগন্নাথ চট্টোপাধ্যায়, মাননীয় রাজ্যের সাধারণ সম্পাদক উপস্থিত আছেন। ভারতীয় জনতা যুব মোর্চার সর্বভারতীয় সহসভাপতি, আমাদের ভাতৃপ্রতিম বিধায়ক অনুপ কুমার সাহা। একটা শ্রেণী জিহাদি শ্রেণী, সেই জিহাদিদের ভোটে তিরিশ পার্সেন্ট ভোটে বাংলায় পুনরায় ক্ষমতায় আসার জন্য বাঙালি হিন্দু ওবিসিদেরকে যেভাবে আজকে ঘরে ঢুকিয়ে সমস্ত অধিকার মুসলিম ওবিসিদের দেওয়া হচ্ছে, তার বিরুদ্ধে আজকে আমাদের এই পদযাত্রা। বন্ধু, আপনারা জানেন এই বীরভূম জেলার বুকে যেভাবে জিহাদিদের তুষ্টিকরণ চলছে, একটা শ্রেণীর মানুষকে পাইয়ে দেওয়ার নামে বীরভূম জেলা জুড়ে শোষণের রাজনীতি চলছে। এই শাসন ব্যবস্থা ইংরেজ শাসন ব্যবস্থাকেও হার মানিয়ে যায়। আমরা দেখেছিলাম নীলকর শাসক ব্যবস্থা, সেই সব সেই সময় নীলকরেরা কর নিতেন, আর আজকে বীরভূম জেলা পরিষদ থেকে জিজিয়া কর নেওয়া হয়। ভাইজান জিজিয়া কর নেন। এখানে জেলা পরিষদে কোনো হিন্দু কন্ট্রাক্টরদের কাজ করতে দেওয়া হয় না, এদের কাছ থেকে ট্যাক্স নেওয়া হয় সিক্সটিন পার্সেন্ট। আজকে তার জন্য আমরা পদযাত্রা করছি। আমাদের লড়াই এই বীরভূম জেলায় বেঁচে থাকা সত্তর পার্সেন্ট হিন্দু যারা এখনো নিজেদের সম্মান রক্ষার জন্য লড়াই করছে, তাদের জন্য আমাদের লড়াই। আজকের যিনি মূল বক্তা, তার বক্তব্য আমরা শুনবো। তাই সকলকে আবারও নতমস্তকে প্রণাম জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ভারত।
কিন্তু সিউড়ি বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে তোলামূল এবং পশ্চিমবঙ্গ পুলিশ, যারা সরীসৃপ মেরুদণ্ডহীন ক্লীব একটি প্রাণী, তাদের বলতে চায়, বরুণ দেবও আটকাতে পারেনি আমাদের। আপনারা নো-অবজেকশন দেননি, ভেবেছিলেন শুভেন্দু অধিকারীর সভা বা যাত্রা হবে না। নারীদের সম্মানের জন্য প্রতিজ্ঞাবদ্ধ আমরা হিন্দু ওবিসিদের জন্য লড়ছি। আজ সিউড়ি বাস স্ট্যান্ড বলে দিচ্ছে আমরা পেরেছি কি পারিনি। তিনটে লফজ বলে যাব। বলেছিলাম বোলপুরের ঢোল ফাঁসাবো, ফাঁসিয়েছি। বলেছিলাম সিউড়িকে বীরভূমের রাজনীতির ভর কেন্দ্রে পরিণত করব, করেছি। আজ বলে যাচ্ছি, কোন মণ্ডলী বাঁচবে না, কোন ভাইজানই বাঁচবে না। বোলপুর বলে দিয়েছে, আজ সিউড়ির মাটিতে ভারতীয় জনতা পার্টির দেবতুল্য কার্যকর্তারা আপনারা ইতিহাস রচনা করলেন, আপনারা বলে দিলেন হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই, হীরক রানী বাই বাই। এখান থেকে ফিরে গিয়ে প্রতিটি বিধানসভা মাটি কামড়ে পড়ে থেকে আগামী সাত আট মাস পর বীরভূম জেলাতে অধিকাংশ সিট আমরা জিতবো কি জিতবো না, জিতবো কি জিতবো না? শুভেন্দুদার সামনে এই শপথ নিলেন, শুভেন্দুদার কথা শুনুন, তারপর এই প্রতিজ্ঞা নিয়েই আমরা ফিরবো। ভারত মাতা কি।
ভারত মাতা কি জয়, শ্রীরাম জয় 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 জয়। সমবেত রাষ্ট্রবাদী দেশপ্রেমিক ভদ্রমণ্ডলী, সনাতনী সমাজ, আমার শ্রদ্ধাভাজন আদিবাসী সমাজ এবং এই অপরূপ সুন্দর বীরভূম জেলা, তার হেডকোয়ার্টার সিউড়ির আপামর সুনাগরিক ভদ্রমণ্ডলী, বিশ্বের সর্ববৃহৎ রাজনৈতিক দল যার পনেরো কোটি সদস্য, যে পার্টি বা যে দল একুশটা রাজ্যে সরকার চালাচ্ছে, যে পার্টির একটাই মন্ত্র নেশন ফার্স্ট, দেশ আগে, বিজেপির পক্ষ থেকে আপনাদের আমি গৈরিক অভিনন্দন জানাই। আমাদের নগর মণ্ডলের সভাপতি সুনয়ন মণ্ডল ভান্ডারী এবং তার সমস্ত স্বেচ্ছাসেবক বাহিনীকে এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও সুনয়ন ভান্ডারী এবং তার টিম এই কার্যক্রম পরিচালনা করেছে, তার জন্য ধন্যবাদ। আমাদের সাধারণ সম্পাদিকা রেখা বোনসহ, রীতা বোনসহ আমাদের মাতৃমণ্ডলী, দিদি, বোন প্রত্যেককে অভিনন্দন জানাই। নারীদের সম্মান রক্ষার্থে তারা আজকের কর্মসূচিকে লিড করেছেন, নেতৃত্ব দিয়েছেন এবং অত্যন্ত সুন্দরভাবে রীতা এই সভা সঞ্চালনা করছেন, আমাদের সাধারণ সম্পাদিকা। আমাদের এই কর্মসূচির কনভেনার ভাতৃপ্রতীক জগন্নাথ চট্টোপাধ্যায়, তাকে বিশেষভাবে ধন্যবাদ দেব এই জন্য, বিকাশ বাবুর মধ্যপ্রদেশ বেড়েছে, তিনি এমএলএ হয়েছেন। অ্যাম্বুলেন্সের রাস্তা দিন, আর অ্যাম্বুলেন্সটাকে বের করে দিন আগে। ভাইরা, যুব মোর্চার ভাইরা, আমি মাঝে একদিন এসেছিলাম এখান থেকে রেলের উদ্বোধনে। যিনি জিতলেন ছাপ্পা মেরে মুসলিমদের ভোট নিয়ে, তিনি সিউড়ির জন্য কোনোদিন বিধানসভায় একটা বাক্য শব্দ ব্যবহার করেছেন আমার অন্তত দেখা নেই, আমি অন্তত দেখিনি। গত চার বছর বিধানসভায় সিউড়ির জন্য একটা বাক্য শব্দ বিকাশ রায় চৌধুরী ব্যবহার করেছেন। আর যিনি জিততে পারেননি, সাত হাজার ভোটে হেরে গেছিলেন, তিনি আপনাদের পাশে থেকে লড়াই সংগ্রামটা করে যাচ্ছেন। তাই জগন্নাথকে ধন্যবাদ। ধন্যবাদ জানাবো আমার কলিগ এসটি মোর্চার রাজ্যের সভাপতি, সাঁওতালি ভাষায় একটু আগে এই বীরভূমের আদিবাসী সমাজ শুধু নয়, গোটা পশ্চিমবঙ্গের আদিবাসী সমাজের হয়ে বললেন জুয়েল মুর্মু, আরেক বিধায়ক নেতা অনুপ সাহা, আরেক সভাপতি শ্যামাদা, নির্মল বাবু, রামকৃষ্ণ দা, উত্তম রজক, সুজিত দাস, সকলকে অনুব্রত মমতার ভাই, এর কি হওয়া উচিত বলুন? বোলপুরের আইসি স্ত্রী আর মা যখন অত্যাচার করছিল, অনুব্রত তোমাকে তোমার খালা মমতা বাঁচাতে পারবে না। হয়ে আজকে বিজেপিকে ন তারিখ থেকে রাস্তায় লড়তে হচ্ছে, নারী সম্মান যাত্রা করতে হচ্ছে। এটা শেষ নয়, এ তো দো ঝাঁকি হুয়া, বোলপুর আর সিউড়ি, अभी তো রামপুরহাট भी বাকি হ্যায়। আর এই তিনটে হওয়ার পরে এর মধ্যে যদি অনুব্রতকে গ্রেপ্তার না করেন, পঞ্চাশ হাজার লোক নিয়ে এসপি অফিস সিউড়িতে আসবো, বেড়া করবেন, বেড়াটা উপড়ে ফেলবো। এর আগে আমি সিউড়ি ডিএম অফিসে করে গেছি, আমার আঙুল থেতলে দিয়েছিল, গার্ডরেল ফেলে দিয়েছিল পুলিশ। পালিয়ে যাওয়ার লোক আমরা নই, আমরা সাচ্চা রাষ্ট্রবাদী। মোদিজি বড় চৌকিদার, দেশ সেবক, আর আমরা তার ছোট ছোট চৌকিদার। আমরা মা বোনের সম্মান রক্ষার লড়াইতে লড়ব। আজকে হিন্দু ওবিসি বাংলায় সতেরো পার্সেন্ট, আজকে শেষ। গন্ধবণিক, মাহিষ্য, আগুরি, কুর্মি, তিলি, তেলি, কামার, কুমোর, কুম্ভকার, স্বর্ণকার, মালাকার, নাপিত, যাদব, ঘোষ, আপনাদের শেষ করছে এই মমতা, যার নাম খালা মমতা। এক চোখ ওনার বন্ধ, এক চোখ দিয়ে তিনি দেখছেন, আর মুখোশ হলো মমতা, আসল মুখ হলো ওখানে ফিরহাদ হাকিম সিদ্দিকুল্লাহ, আর এখানে ডাকাত কাজল। আরো একটা মাল আছে, জমি আর পাট্টা বিক্রি করছে, চাকরি বিক্রি করছে ডিএম বিধানের সঙ্গে হাত মিলিয়ে, তার নাম হলো সামিরুল ছুপা রুস্তম। সামনে দেখা যায় না। আদিবাসীদের বঞ্চিত করে, শিডিউল কাস্টদের বঞ্চিত করে দেউচিয়া পাচামিকে বিক্রি করছে। কোথায় মমতা? একুশ সাল থেকে বলে যাচ্ছেন না দেউচিয়া পাচামি হবে, এক লক্ষ লোকের চাকরি হবে, বীরভূম তো বেকার মুক্ত হবে, বর্ধমানেও চাকরি হবে। কোথায় চাকরির দেখা নাই রে, চাকরির দেখা নাই। আমি কথা বাড়াবো না। আমি বলেছিলাম গতকাল যা মোথাবাড়ি, আজ তা আপনার বাড়ি। মোথাবাড়ি বেছে বেছে হিন্দু দোকান ঘর জ্বালিয়েছে। ধুলিয়ান শামশেরগঞ্জ হিন্দু শূন্য করতে চায়। আরে সিউড়িতে যারা আছেন শিক্ষিত শান্তশিষ্ট হিন্দুরা ভাবছেন আমার কি কি হচ্ছে জানেন না? নানুরে, লাভপুরে, নলহাটিতে, হাসানে, মুরারইতে জানেন না আপনারা? অপেক্ষা করুন। ময়ে মালদা, ময়ে মুর্শিদাবাদ, ময়ে মহেশতলা, ময়ে মমতা। আর একটা নির্বাচন ছাব্বিশ, মমতা তার ভাইপো যদি আসে, সঙ্গে যদি কেষ্ট কাজল সামিরুলরা থাকে, হিন্দু শেষ।
এই হিন্দুদের জন্য উনিশশো সাতচল্লিশের বিশা জুন আগামীকাল, আজকে যে এমএলএ বিধানসভা, সেদিন নাম ছিল আইনসভা। বিশা জুন আমার নতুন প্রজন্মের যুবক যুবতী, ভাই বোন, ছাত্র ছাত্রী, আমার নতুন প্রজন্ম শুনুন আমার কাছ থেকে। সেদিন বিধানসভায় প্রস্তাব এসেছিল, ভারতে থাকবো না পাকিস্তানে যাব। শুনুন, সেদিন কেউ জেহাদি ছিল? সেদিনও ভারত থেকে পাকিস্তানকে প্রেম করা লোক ছিল। বিধানসভায় আটান্ন জন ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জির নেতৃত্বে ভারতে থাকার সিদ্ধান্ত করল, আর একুশ জন মুসলমান আইনসভার এমএলএ এর বিরুদ্ধে ভোট দিল। তাই ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি যদি না থাকতেন, আপনি কোথায় থাকতেন বন্ধু এখন? বাংলাদেশে না? আগের পাকিস্তান। উনিশশো সাতচল্লিশে বাংলাদেশে হিন্দু কত ছিল? তেত্রিশ ভাগ। আজকে হিন্দু কত? সাত পার্সেন্ট। মন্দির আছে, মঠ আছে, প্রত্যেক দিন ইউটিউব খুলবেন, বাংলাদেশে লাভ জিহাদ, ধর্ম পরিবর্তন, মন্দির ভাঙা, হিন্দু বাড়ি থেকে পাল বাড়ি থেকে মহিলা তুলে নিয়ে চলে যাওয়া, জামাত হেফাজত, রাজাকার, আনসারুল বাংলা কার্যত পাকিস্তানিদের হাতে চলে গেছে, পাকিস্তানিদের হাতে চলে গেছে। ভাবতে পারছেন? সেই হিন্দু হোমল্যান্ড যিনি দিয়ে গেছেন, তিনি জনসংঘ তৈরি করেছেন। পরবর্তীকালে যা বিজেপি নামে বিখ্যাত যে পার্টি আমরা করি, প্রথমেই বলি ভারত মাতা কি জয়, তারপরেই বলি বন্দে মাতরম, তারপরেই বলি জয় শ্রীরাম, তারপরেই বলি হিন্দুস্তান জিন্দাবাদ, তারপরেই বলি পাকিস্তান মুর্দাবাদ। আজকে যদি ডক্টর মুখার্জি না থাকতেন, এটা তো বাঙালিদের পার্টি, বাঙালি নেতা সৃষ্টি করা পার্টি। কোন বাঙালিকে কাশ্মীর থেকে কন্যাকুমারী পুজো দিয়ে, ফুল দিয়ে, ধূপ দিয়ে, দীপ জ্বালিয়ে কর্মসূচি শুরু হয়, সেটা একমাত্র বিজেপি। ভারত মাতাকে ফুল দেওয়া হয়, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জিকে পূজা করা হয়, আর একাত্ম মানববাদের পূজারী দীনদয়াল উপাধ্যায়কে ফুল দিয়ে বিজেপি তার কার্যক্রম করে। সে কাশ্মীরে হতে পারে, কন্যাকুমারীতে হতে পারে, আন্দামানে হতে পারে, গোয়াতে হতে পারে, দিল্লিতে, কলকাতায় হতে পারে। এটা তো বাঙালি নেতার পার্টি, যিনি বলেছিলেন এক দেশ, এক নিশান, এক প্রধান, এক কানুন। সেই ডক্টর শ্যামা প্রসাদ মুখার্জি দিয়ে গেছিল বলে আমরা বাঙালিরা হিন্দু হোমল্যান্ড পেয়েছি। তাই কাল পশ্চিমবঙ্গ দিবস পালন করুন দিকে দিকে, হ্যাঁ বেসরকারি ভাবে। আর ছাব্বিশে ভারতীয় জনতা পার্টি সরকারে এলে সরকারি ভাবে বিশা জুন পশ্চিমবঙ্গ দিবস পালন হবে। বাংলাদেশে তো তেত্রিশ থেকে সাত হয়েছে, আমরা এখানে কত ছিলাম? কবে জানলেন কত আছি আমরা হিন্দু? একান্ন সালে প্রথম সেন্সাস আমরা কত? পঁচাশি পার্সেন্ট। এগারোর সেন্সাস আমরা কত? বাহাত্তর পার্সেন্ট। আজকে কত? পঁচিশ সাল আমরা কত? এই করে দেখাবো বাংলা বিজেপির অপেক্ষায়। শুধু বুথটাকে আগলে রাখুন, বুথটাকে আগলে রাখুন। এবারের লড়াই অন্যরকম লড়াই হবে। সদাইপুরে যারা পোস্টপল ভায়োলেন্সে যারা খুন করেছিল, সিবিআই সুপ্রিম কোর্টে গিয়ে বেল ক্যান্সেল করিয়েছে। এদের এক টাকাও ছাড়া হবে না। একটু ভদ্র হয়েছে এরা মনে হয় না। বোলপুরের সভা যখন লোকজন এলো বাধা দেয়নি, যখন ফিরছে আমাকে শ্যামাদা বলছিল যে ফেরার সময় মঙ্গলকোট, লাভপুর, নানুরের গাড়িগুলো ভাঙতে পারে। আমি রাত্রি দশটায় ফোন করলাম, বললো না এবারে কিছু হয়নি, একটু বদল লাগছে। আজকে আপনারা এতজন এসেছেন, আবার ফিরতে শুরু করেছেন। এখন তো অল্প কিছু মানুষ আছে, দু হাজার মতো, প্রায় বিশ হাজার লোক এসেছিলেন আমি দেখেছি। যার শুরু নেই আর শেষ নেই, গোটা শহর অবরুদ্ধ। তৃণমূলেরও বাপের সাধ্য ছিল না এই আবহাওয়াতে কোন কর্মসূচি করার, আপনারা করে প্রমাণ করে দিয়েছেন।
আপনাদের সঙ্গে রামপুরহাটেও দেখা হবে। আর অনুব্রতকে যদি জেলে না পাঠান, এসপি আপনার মাতা মমতাকে বলে দেবেন, এসপি অফিসে আসবো, সঙ্গে পঞ্চাশ হাজার লোক থাকবে, পাঁচ হাজার মহিলা থাকবে, সবাই সুসজ্জিত হয়ে আসবেন। যত পারেন বেড়া করবেন, বেড়া ঠেলে তুলে ঢুকে ভাঙচুর করব না। এসপি অফিসের বারান্দায় বসে থাকবো, কুড়িটা এমএলএ নিয়ে আসবো, উঠবো না, আগে কেষ্টকে জেলে পুরবেন, তারপরে উঠবো। বোলপুরের আইসি স্ত্রী তার মায়ের জন্য মমতার পুলিশ লড়েনি, বিজেপি লড়েছে। নারীর সম্মান রক্ষায় আমাদের লড়াই চলছে, চলবে। আপনাদের সকলকে অভিনন্দন জানিয়ে আগামী দিনের লড়াইয়ের জন্য প্রস্তুত হওয়ার আবেদন জানিয়ে আমার কথা এখানে শেষ করলাম। ভারত হচ্ছে আজকের ঘটনা অত্যন্ত নিন্দনীয়। যে রাজ্যে, যে এলাকায় কেন্দ্রীয় মন্ত্রী এবং সবচেয়ে বৃহৎ রাজনৈতিক দলের সভাপতির নিরাপত্তা নেই, সেই রাজ্যে সাধারণ মানুষের অবস্থা সহজেই অনুমেয়। এই ডায়মন্ড হারবার মডেলের জন্য দায়ী মমতার পুলিশ। সেই কারণে আমরা ইলেকশন কমিশনের কাছে দাবি করেছি যে পুলিশকে, বিশেষ করে আধিকারিকদের, নিচের তলার পুলিশের নব্বই ভাগ আমাদের সঙ্গে, বিশেষ করে আধিক ফ্ল্যাট, বাড়ি, হোটেল, রিসোর্টের মালিক হয়েছে এই করাপ্টেড এক শ্রেণীর পুলিশ আধিকারিক আর ভাইপো র্যাকেট পশ্চিমবাংলায় এই মাৎসন্যায় চালাচ্ছে। তবে একটা কথা আছে না, পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া থেকে ঝাড়গ্রাম, কোথাও পশ্চিম বর্ধমান অলসো, কোথাও কোনো নদীর পাড় অস্তিত্ব নেই। এবং মানুষকে জিজ্ঞেস করবেন যে বালি কত টাকা, আট হাজার, দশ হাজার টাকা, বারো হাজার টাকা করে বালি। লুট চলছে, লুট, কমপ্লিট লুট। ভারত জেসিবি এবং পকলিং দেওয়া যাবে না। আপনারা আমার মোবাইল নম্বরে নদীর বেড়ে জেসিবি মেশিন বসালে, দু মিটারের বেশি মাটি কাটলে, বালি কাটলে ছবি ভিডিও তুলে পাঠান, আমি এর একটা বিহিত ব্যবস্থা করব।
দাদা বলছি দাদা বলছি এমসিডব্লিউ রিপোর্টে এমসিডব্লিউ রিপোর্টে বলা হয়েছে অনুব্রত মণ্ডল তদন্তে সহযোগিতা করেছে, পুলিশ বলছে, কি বলবেন এ বিষয়ে?
ওরা মমতা লিখে দিয়েছে, এসপি তার উত্তর দিয়েছে। এই ড্রাফটিংটা মমতার নিজের, যদিও উনি ইংরেজ আজকেও লিখে দিয়েছে।
ভাই, আমি ভোর থেকে মনিটরিং করছি, অসুস্থ তো বটেই, বেটার ট্রিটমেন্টের জন্য আমরা এইমসে নিয়ে গেছি। এয়ার অ্যাম্বুলেন্স থেকে শুরু করে সব এভরিথিং অ্যারেঞ্জ আমরা দল থেকে সব করেছি সঙ্গে থেকে। এবং ওখানে স্বাস্থ্যমন্ত্রী মাননীয় জেপি নাড্ডাজি এবং পার্লামেন্টের অ্যাফেয়ার্স মিনিস্টার কিরণ রিজিজু, ওরা সকালেই সব করে দিয়েছেন। এইমসে তার সব অ্যারেঞ্জমেন্ট ইত্যাদি। উনি একজন অত্যন্ত অনেস্ট জুডিশিয়াল সার্ভিসের মানুষ, খুব ভ্যালুয়েবল পার্সন, এবং পার্লামেন্টে গত এক বছরে তার অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। আর বাংলার আপামর মানুষ তার সুস্থতা ও স্বাভাবিক জীবনযাপন প্রার্থনা করছে। আমিও মা তারার মাটিতে এসে মা তারার কাছে প্রার্থনা করব যাতে অভিজিৎ গাঙ্গুলির মতো একজন শিরদাঁড়া সোজা থাকা মানুষ দ্রুত পশ্চিমবাংলার এই যে পরিবর্তনের যুদ্ধ তাতে সামিল হয়।
দাদা বলছি, আজকে দেখা গেল সভাতে
আমি তো ছুঁচো বলবো, কেষ্ট ছুঁচো আর কাজল ইঁদুর, ওরা আবার বাঘ সিংহ কবে হল?
দাদা, বোলপুর তৃণমূল আপনাকে আক্রমণ করেছে চ্যাট জিপিটির ইমোজি দিয়ে, যেখানে আপনাকে হাফ প্যান্ট পরিয়ে চৌকিদার, ছোট চৌকিদার বলছে বীরভূমের তৃণমূল IT.
আচ্ছা, তো বোঝা যাচ্ছে পায়ে কাঁটা পড়েছে, কাঁটা পায়ে ফুললেই লাফায় তো। আমি সঠিক রাস্তায় আছি।
দাদা, এশিয়ার লার্জেস্ট কোল মাইন
কোথায় হচ্ছে? দেউচা পাচামি।
ভবিষ্যৎ কি দাদা?
হ্যাঁ, মমতা আসবে। কদিন আগে এসপিডিএম গিয়ে এখানে রাস্তা রাস্তা দেখে এসছে,
দাদা, ওখানে অবৈধভাবে পাথর উঠছে দাদা, পাথর উঠছে অবৈধভাবে।
কোন পাথরই উঠছে না ওখানে। মমতা ব্যানার্জি টাকা নিয়েছে, বাইশটা কোল ব্লক বেচে দিয়েছে কোল ব্লকের নামে, ওটা এখন পাথর উঠবে। ওখানে কোনো কয়লা ফয়লার গল্প নেই। মমতা ব্যানার্জি গত বাইশ তেইশ চব্বিশ পঞ্চায়েত ভোট, বিধানসভার ভোটের আগে পরে, লোকসভার ভোটের আগে পরে বারে বারে বলেছে দেউচা পাচামিতে এক লক্ষ লোক চাকরি পাবে, বীরভূমে কোনো বাড়িতে বেকার থাকবে না, সবাই পাবে, এমনকি বর্ধমানও উপকৃত হবে। আপনি বলুন কে কে চাকরি পেয়েছে? সামিরুলের আত্মীয়রা চাকরি পেয়েছে। আদিবাসীদের জমি বর্ধমান থেকে লোক এনে পাট্টা দেওয়া হয়েছে, আদিবাসীরা পাট্টা পায়নি।
কোর কমিটি
আপনারা দেখতে থাকুন।
বীরভূমে কোর কমিটি করেছে এবং দুটো করে বিধানসভা ভাগ করে দিয়েছে। এই যে ভাগাভাগি, মমতা বন্দ্যোপাধ্যায় কোর কমিটি করেছে বীরভূমে।
কারা পুলিশটাকে ফ্রিজে ঢুকিয়ে দেন, তৃণমূল নাই। কোর কমিটি করুন আর চোর কমিটি করুন, কোনো লাভ হইব না। কালকে বিকালে আসানসোলে আসছি, ভালো থাকবেন।